হ্যালো বন্ধুরা, welcome to my channel Somen ব্লগসে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার বাড়ির ছাদের শশা গাছ। আর দেখুন কি পরিমাণে শশা হয়েছে। আর এই গাছটি লাগানো হয়েছে একটা ক্যারেটের মধ্যে। এখানে চারটি গাছ আছে। আর এই শশাটি পেকে যাচ্ছে, এটি খাওয়ার মতো হয়ে গেছে। দেখুন প্রচুর পরিমাণে শশা হয়েছে। আর এখনো ছোট ছোট অনেকগুলো রয়েছে। মানুষ চেষ্টা করলে কি না হয়। অনেকে বলেন যে বাড়ির ছাদের ক্যারেটে নাকি শশা গাছ ভালো হয় না। তো দেখুন আমিও লাগিয়েছি। কি পরিমাণে শশা হচ্ছে। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে দেখুন ছোট ছোট রয়েছে।